হ্যালো এভরিওয়ান, একটা মিনি ব্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। আশা করি সকলে খুব ভালো আছো। তো ব্যাপারটা হচ্ছে আমার স্টুডেন্টের বাড়িতে ছিল বিশ্বকর্মা পুজো, আমাকে যেতে বলেছিল। তো আগেরবারও বলেছিল, যাওয়া হয়নি। এবার ফাইনালি আমি যেতে পেরেছিলাম আর কি। তো ওদিকে রান্না হচ্ছিলো, সেটা দেখার পর আমি আর সঙ্গীতা দিয়ে একটু বেরিয়েছিলাম হাঁটতে, এই যে। তারপর এসে দেখি এখানে সকলে আর কি খেতে বসে পড়েছে। বেশ একটা সুন্দর ভাইব ছিল, কারণ আজকে চাঁদটা প্রচণ্ড বেশি সুন্দর ছিল। তো আকাশ দেখতে দেখতে, চাঁদ দেখতে দেখতে এই যে একটা ব্যাচ, ফার্স্ট ব্যাচ বসেছে, তো সবাই খাচ্ছে। এই যে আমার স্টুডেন্ট, এটা ইয়েলো কালারের যেটা টি শার্ট পরে বসে আছে সে। তো ও আর কি খেতে বসে বসে আমাকে ছাড়া, তারপর বলছে ভুলে গেছিলাম তোমাকে বলতে, আসলে আমি সামনে ছিলাম না। তারপর আমরাও বসে পড়ি, আমরা বলতে আমি আর কি। তো সঙ্গীতাদি পরে বসবে ওদের সবার সাথে। তো তারপরে প্রথমে জল দিয়ে গেছিলো, তারপর পাতা, তারপর টিস্যু, তারপরে পোলাও ছিল। পোলাওটা দারুণ টেস্টি ছিল, মানে একদম সত্যি দারুণ টেস্টি ছিল। সাথে আলুর দম ছিল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই বেশ সুন্দর। আর এই বাচ্চাটা খুব কিউট, সকলকে টাটা করছিল, তখন চলে যাচ্ছিলো, আর সব সময় মুখে একটা সুন্দর হাসি লেগে আছে, তো সবার ভীষণ প্রিয়। তারপরে এই যে জেঠিমা, এই বাড়িরই জেঠিমা, তো জেঠিমাকে টাটা করে আমাকেও বাড়ি যেতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এই যে গোলুকেও তখন টাটা বলছিলাম, ও ফোনে ব্যস্ত। তারপরে সঙ্গীতা দিকে আমার সত্যি ছেড়ে আসতে ইচ্ছা করে না, ওর সাথে কথা শুরু হলে আমার কথা শেষ হয় না। তো তারপরে যাই হোক, অবশেষে আর কি আসতেই তো হবে। তারপরে দাদা আমাকে বাড়ি দিয়ে আসবে বলেছিল, তো এই যে বাড়ি যাচ্ছি। আর দাদা একবারে প্যাক করে দিয়েছে, খাবার খেয়ে এসেছি প্লাস প্যাকিং করে দিয়েছে এত বারণ করার পরেও। তো সত্যি আমি চাঁদের মায়া কাটাতে পারছিলাম না, তো তবুও ঘরে তো ঢুকতেই হবে। এই যে চলে এসেছি বাড়িতে। মা তার আগে মনসা পুজো দিতে গেছিলো, আমি তারপর আর কি অনেকটা পরে গেছিলাম। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে তাড়াতাড়ি।